জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের প্রতিলোম বিয়ের ফলাফল কি তা পাঠ করে শোনাব। শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন? সবচাইতে বেশি লক্ষ্য রাখতে হবে কোন দিকে? প্রথম, সবচাইতে বেশি লক্ষ্য রাখতে হবে বিবাহ ও সুপ্রজননের দিকে। বিবাহ ও সুপ্রজনন যদি ঠিক থাকে তাহলে তার ভিতর দিয়ে আর সব গজিয়ে উঠবে। আলোচনা প্রসঙ্গ চতুর্থ খণ্ড, পৃষ্ঠা 188। দ্বিতীয়ত, কিন্তু এরা যখন প্রতিলোম করে তখন আমার how how করে কাঁদতে ইচ্ছে করে। এ কওনি এখন কয়ে ফেললাম। দীপরক্ষী ষষ্ঠ খণ্ড, পৃষ্ঠা 206। তৃতীয়, পৃথিবীতে যদি কোনো জিনিস থাকে যা সর্বৈব অকল্যাণকর, যার কোন দিক দিয়ে কোনো রকম উদ্ধারণী লক্ষণ নেই, সে হলো প্রতিলোম। এমনতর একটি পাপ আর খুঁজে পাওয়া যাবে না। সর্বনাশ এর সর্ব অঙ্গে। আলোচনা প্রসঙ্গ চতুর্থ খণ্ড, পৃষ্ঠা 198। চতুর্থ, প্রতিলোমজ সন্তান কখনো ভালো হতে পারে না, তাদের মধ্যে বিশ্বাসঘাতকতা থাকবেই। আলোচনা প্রসঙ্গ প্রথম খণ্ড, পৃষ্ঠা 4। পঞ্চম, একটা জাতিকে নষ্ট করতে হলে পরেই আপনারা ওই যে হাইড্রোজেন বোম না কি কন, প্রতিলোমরূপী হাইড্রোজেন বোম ঢুকিয়ে দিলেই হয়, ও স্রোত চলবেই, একেবারে নিকেশ করে ছেড়ে দেবে। দীপরক্ষী চতুর্থ খণ্ড, পৃষ্ঠা 36। ষষ্ঠ, বহু সভ্যতা বহু জাতি যে নিশ্চিহ্ন হয়ে গেছে এবং হয়ে যাওয়ার পথে, তার মূল কারণ আমার মনে হয় এখানে। সেই জন্য প্রতিলোম রূঢ় হস্তে বন্ধ করা লাগে। জাতির অস্তিত্ব যারা চায় তারা কখনো প্রতিলোম সমর্থন করতে পারে না। অজ্ঞতা বা জিদ বশত যদি তা করে, সে কিন্তু বাস্তবে জাতির বিনাশের পথই উন্মুক্ত করে থাকে। আলোচনা প্রসঙ্গ চতুর্থ খণ্ড, পৃষ্ঠা 50।
সপ্তম, কুলীনের মেয়ে বিয়ে করল মৌলিকরা, হলো প্রতিলোম। দীপরক্ষী দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা 238। অষ্টম, মৌলিকরা কুলীনের মেয়ে বিয়ে করতে করতে এখন এমন করে ফেলেছেন যে আর একটা ভালো কায়েতই পাওয়া যায় না। কোনো এক জায়গায় প্রতিলোম বিবাহ হলে তার ছিট 32 পুরুষ পর্যন্ত সংক্রামিত হতে পারে। দীপরক্ষী প্রথম খণ্ড, পৃষ্ঠা 118। নবম, প্রতিলোম জনকদের সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর দৃঢ় কণ্ঠে বলেছেন, তারা বিশ্বাসঘাতকতা হবেই, তারা যেখানে যাবে সংহতিতে ভাঙন ধরাবেই। আলোচনা প্রসঙ্গ চতুর্থ খণ্ড, পৃষ্ঠা 199। দশম, প্রতিলোম সন্তানদের তাই শাস্ত্রে বাহ্যজাতি করে রেখেছে। এদের এমন সর্বনাশা বুদ্ধি যে এদের যদি সমাজের মধ্যে স্থান দেওয়া যায় তবে সুস্থ বুদ্ধি সম্পন্ন মানুষগুলোকে সংক্রামিত করে সারা সমাজকে একেবারে ছয়লাভ করে দিতে পারে। আলোচনা প্রসঙ্গ চতুর্থ খণ্ড, পৃষ্ঠা 59। একাদশ, যারা প্রতিলোম পরিণীতা ও কৃষ্টি বিরুদ্ধ আচরণ তৎপর তারা বাহ্যজাতি, অর্থাৎ কৃষ্টিবাহ্য জাতি হলে পরিগণিত, সদাচারী হলেও। সংজ্ঞা সমীক্ষা, পৃষ্ঠা 52। প্রতিলোমে হলে বিয়ে দুটো বংশই ধ্বংসে যায়। ওই বিয়েরই সংক্রমণে জাত সমাজ দেশ নষ্ট পায়। অনুশ্রুতি। প্রতিলোম বিবাহের অনুমতি প্রার্থনা। এক জনৈক দাদার প্রতিলোম বিবাহের ইচ্ছা। তিনি অনুমতি চাওয়ায় শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমার প্রবৃত্তি তোমাকে যে কথা বলে তা যদি করো, ভগবানের বিধান তোমাকে রেহাই দেবে না। কিন্তু বিপর্যয়কে যদি আমন্ত্রণ করতে চাও, সে বিষয়ে আমি অনুমতি দিতে পারি কি করে? নিজের অমঙ্গল তোমার কাছে প্রিয় হলেও তোমার অমঙ্গল আমার কাছে অসহনীয়। আলোচনা প্রসঙ্গ 18তম খণ্ড, 339 নম্বর পৃষ্ঠা।
ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।